এবার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, একদিন আমি নবীজি মদিনা শরীফের বাইরে দাঁড়ানো, মদিনা শরীফের সামনে দিয়ে একটা রাস্তা আছে, যে রাস্তাটা উহুদ পাহাড় হইয়া ডাইরেক্ট মক্কার দিকে গেছে। উহুদ পাহাড় হইয়া মক্কা, মানে মদিনা শরীফের আল ফাহাদ গেট থেকে একবারে পাশে বুখারী মসজিদের লগে দিয়ে রাস্তাটা একবারে মক্কা পর্যন্ত গেছে রাস্তা। নবী বলেন, আমি এই রাস্তায় দাঁড়ানো, আমি দেখলাম একজন পুরুষ তার দাড়ির মধ্যে মেহেদি লাগে আমার সামনে দিয়ে যাইতেছেন। আমি নবী এটা দেখা আমি নবী একটা মন্তব্য করলাম। নবী কি বললেন? নবী কয়, মা হাযা আহসান, খুব সুন্দর। মারহাবা কোন। নবী দাড়িতে মেহেদি লাগানো দেখে কি বলছে? আহসানু হাযা, এটা খুব সুন্দর। নবীজি বলছেন, এরপর আমি দেখলাম এক ব্যক্তি আমার সামনে দিয়ে যাইতেছে, তার দাড়ি এবং চুলে মেহেদিও লাগানো, খেজাবও লাগানো। মেহেদি আর খেজাব কি? ওই যে বাজারে বিক্রি করা যে জিনিস, এটাতে কোনো কেমিক্যাল মিক্স হয় না, এটা অনেক সুন্দর। মেহেদি ব্যবহার করলে চুলের কালার কিন্তু একরকম হয়, আর যেটা বাজারের মেহেদি এটা ব্যবহার করলে আরেক রকম হয়। নবীজি বলছেন, আমি দেখলাম কাতাম ব্যবহার করা। কাতাম কি? আরব একটা ফল পাওয়া যাইতো, যে ফলের রসটা চাইপা এটার রসটা নিয়ে দাড়িতে ব্যবহার করতেন তারা। তো নবীজি বললেন, আমি দেখলাম এরপর আরেকজন লোক মেহেদি এবং কাতাম মিশ্রিত খেজাব লাগে আমার সামনে দিয়ে যাইতেছে। আমি নবী এইটারে দেখা মন্তব্য করলাম, হাযা আহসানু মিন হাযা কুল্লিহি। যখন দেখলাম সে মেহেদি এবং খেজাব লাগিয়ে যাইতেছে, আমি কইলাম আগেরটা কি সুন্দর, এটা তার চাইতে আরো বেশি সুন্দর। সুবহানাল্লাহ। নবীজি বলছেন, দ্বিতীয়ত আমি দেখলাম আরেক ব্যক্তি আমার সামনে দিয়া হলুদ রঙের খেজাব লাগিয়ে গেছে। কি রঙের? হলুদ রঙের খেজাব আমি চিনি না, আমি শুধু এই লালটা আপনারা যেটা ব্যবহার করেন এটা হলুদ রঙের খেজাব। রসুল এটা কোন হলুদের কথা বলছেন? এটা হয়তোবা মাকরাম নামক একটা ফল আছে, ওই ফলের রসের কথা বলছেন। ফলের রস লাগাইছিল, এটা হলুদ হয়েছিল। নবীজি বলেন, আমি দেখলাম আমার সামনে দিয়ে যাচ্ছে, যাওয়ার কারণে আমি এইটা দেখে আমি মন্তব্য করলাম, হাযা আহসানু মান হাযা কুল্লিহি, আগের দুইটা কি সুন্দর, হলুদ রঙের খেজাব লাগাই না আরো বেশি সুন্দর লাগে। মারহাবা কর না কেন? নবীজি বলছে বেশি সুন্দর লাগে, তবে কালা রঙের না। নবীজির পরবর্তী হাদিস, নবীজি বলছেন, ইন্না আহসানা মান গুয়্যিরা বিহি হাযা শাইবু শাইবুল হিন্নাউ ওয়াল কাতাম, যে দুনিয়ার মানুষ নিশ্চয় বার্ধক্য পরিবর্তনের জন্য সবচেয়ে উত্তম রং হলো মেহেদি। আপনার বয়স্ক বয়স্ক লাগে, আপনার স্ত্রী আপনাকে এখন আর আগের যৌবনকাল থাকতে যেমন পছন্দ করত, একটু বুড়া হওয়ার কারণে আপনার দিকে এখন আর সেই মায়ার নজরে তাকায় না। নবীজি বলছে এই বার্ধক্যজনিততা দূর করার জন্য যদি তুমি তোমাকে তোমার স্ত্রীর কাছে সুন্দরভাবে প্রদর্শন করাইতে চাও, তাহলে তুমি তোমার দাড়ির মধ্যে আর চুলের মধ্যে মেহেদি ব্যবহার করো। নবীজি কেন বলে? এটা সৌন্দর্য, তোমাকে যুবক থাকতে যা দেখাইছে আরো মায়াবীভাবে তোমার স্ত্রীর কাছে তোমাকে উপস্থাপন করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরবর্তী হাদিস বলছেন, নবীজি বলছেন, এ দুনিয়ার মানুষ তোমরা শোনো, নিশ্চয় তোমরা যা দিয়ে বার্ধক্যের শুভ্রতাকে পরিবর্তন করো এর মধ্যে মেহেদি হলো উত্তম। তোমরা মেহেদি ব্যবহার করো, তোমাদের দাড়ি চুল যদি সাদা হয়ে যায়, তবে সাবধান, তোমরা কালো খেজাব ব্যবহার করো না। মানে আমার আজকের আলোচনার মূল বিষয় কি? দাড়িতে রং ব্যবহার, কালো খেজাব ব্যবহার বা যে কোনো কালার ব্যবহার করা, এটা উত্তম কতটুক না জায়েজ কতটুক, সেটা শুধু বলা। তো কোরআন সুন্নাহ থেকে বুখারী, মুসলিম, নাসাই শরীফ, তিরমিজি, আবু দাউদ শরীফের অনেকগুলো হাদিস একসাথে আজকের খুতবার বিষয়টাতে নির্ধারণ করা হয়েছে। তার মানে নবীজি বলছে চুল দাড়িকে কালার করার মূল মাধ্যমটার নাম কি? মেহেদি। তোমরা মেহেদি ব্যবহার করবা, এটা ব্যবহার করলে তোমাদেরকে সুন্দর দেখা যাবে। রসুল বলেছেন তোমরা পাকা চুল দাড়ি তুলবা না। ইয়া রাসূলুল্লাহ কেন? নবী বলছেন লা তান্তিফু শাইবা মা মিন মুসলিমিন ইয়াশিবু শাইবাতা, কেননা কোনো মুসলমান ইসলামের মধ্য থেকে চুল পাকাইলে তার জন্য এটা পরকালে উজ্জ্বল নূর হয়ে উঠবে। তোমরা তোমাদের দাড়ি সাদা হইলে, চুল সাদা হইলে তোমরা এগুলা তুলবা না। যদি তুমি এই চুল দাড়ি সাদা নিয়ে ইন্তেকাল করো, তাহলে কিয়ামতের ময়দানে এই চুল দাড়িগুলা নূরের মতো ঝলঝল করবে, আর অন্য নবীর উম্মতেরা জিজ্ঞাসা করবে এরা কারা? বলবে এরা আখিরি নবীর উম্মত, যারা চুল দাড়িকে সাদা রাইখা দুনিয়া থেকে কবরে আসছে, এজন্য তাদের চুল দাড়িতে আল্লাহ তাআলা নূর চমকায় দিছে। সাদা রাখলেও লাভ, আবার আপনি এটাকে মেহেদি ব্যবহার করলেও লাভ। নবীজি বলছেন দ্বিতীয় আরেকটা হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন পরবর্তী হাদিস দেখেন, ইল্লা কাতাবাল্লাহু লাহু বিহা হাসানাতা ওয়া হাত্তা আনহু বিহা খতিয়া। যে শোনো দুনিয়ার মানুষ, আল্লাহ তার একটা বান্দা যখন তার পাকা চুলগুলা রাখে, তার প্রতিটা পাকা চুলের কারণে তার দৈনিক একটা করে নেক আমল দান করে, এবং প্রতিটা পাকা চুলের কারণে তার দৈনিক একটা করে গুনাহ মাফ করে। এই পৃথিবীতে মানুষের দাড়ি আছে, কিন্তু গনে দাড়ি গনেন আপনি? অনেক দাড়ি, এগুলা গইনা শেষ করা সম্ভব না। আপনি দাড়ি, প্রত্যেকটা সাদা দাড়ির কারণে আল্লাহ তাআলা আপনার একটা গুনাহ মাফ করে একটা সওয়াব দেয় দৈনিক দৈনিক। তাইলে বোঝা গেল দাড়ি যেটি কাটতে থাকছে ফালাইয়া দেয়, তারা কিন্তু সওয়াব থেকে বঞ্চিত হচ্ছে, সওয়াব থেকে বঞ্চিত হচ্ছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে যে শোনো দুনিয়ার মানুষ, এই চুল দাড়িতে যারা খেজাব ব্যবহার করো বা রং ব্যবহার করো, তোমরা মনে রাখবে এই চুল দাড়ি হলো তোমাদের শরীরের কাভারের মতো। যদি কোনো মানুষ রং ব্যবহার করে চুল দাড়িতে অজু করে তাহলে তার অজু আদায় হবে না। রং আর মেহেদি আলাদা না। রং ব্যবহার করলে দাড়ির উপরে চুলের উপর আস্তরণ পড়ে যায়, তখন আপনার দাড়ি এবং এই চুলের মাঝখানে গোড়ালির মধ্যে পানি যায় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, এজন্য তোমরা এমনভাবে তোমাদের চুল এবং দাড়িতে মেহেদি ব্যবহার করো যেন তোমাদের ওযু করার সময় তোমাদের পশমের গোড়ালির মধ্যে গোসলের সময় পানি পৌঁছায়। ইয়া রাসূলুল্লাহ কেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, যদি তোমরা পবিত্রই না হও তাহলে তোমরা ইবাদত করবে কিভাবে?